আসসালামু আলাইকুম, আমি Foodial থেকে তানভীর এনায়েত বলছি। আজকে আপনাদের সম্মুখে যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত পুঁটি মাছের চ্যাপা। এটা আমরা কিশোরগঞ্জ থেকে Foodial থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। হাজারেরও অধিক গ্রাহকের কাছে এটা গ্রহণযোগ্য এবং অধিক পছন্দনীয়। আমরা ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের নানান দেশে এটা আমরা ডেলিভারি করে থাকি। বাংলাদেশের অধিকাংশ জেলায় আমরা কিশোরগঞ্জ থেকে এটা ডেলিভারি করেছি। খুবই সুস্বাদু, কোয়ালিটিফুল এবং সবচেয়ে বড় গুণাবলী যেটা, এটা আমাদের ছয় মাসের অধিক মটকায় ছিল। ছয় মাসের আগে আমরা কখনোই কোনো চাপা বিক্রি করি না। ছয় মাস না রাখলে সেটা কখনোই পরিপক্ক চাপা হয়ে ওঠে না। যারা দুই মাস রেখে সেল করা দেয় সেল করে দেয় তারা হয়তো প্রফিট জেনারেটটা তিনবার করতে পারে, কিন্তু তাদের চাপাটা কখনোই ভালো চাপা হয় না। সেক্ষেত্রে গ্রাহকরা সবসময় প্রতারিত হয়ে থাকে। আমাদের ফুডিয়ালের উপর আস্থা রাখতে পারুন, আমরা এটা ছয় মাসের অধিক সময় রেখে তারপরে কাস্টমারদের কাছে পৌঁছাই। এটা রঙে, স্বাদে, গন্ধে অনন্য। কিশোরগঞ্জের হাওরের পুঁটি মাছের জাতি পুঁটি মাছের চাপা, যেটা খেতে খুবই সুস্বাদু, খুবই নরম, এটা উপকারী এবং এটা খুব সফট এবং এটা সরস চাপা। এটা অনেক ধরনের আইটেম রান্না করা যায় এটা দিয়ে। পুঁটি মাছের চাপা, পুঁটি মাছের চাপা দিয়ে ভর্তা, ভুনা, পুঁটির পুলি, পুঁটির বড়া, তারপরে পুঁটির তরকারি, চাপার তরকারি, চাপার বড়া, চাপার পুলি, চাপার ভুনা, তারপরে চাপার পিঠা সহ অসংখ্য আইটেম এটা দিয়ে রান্না করা যায়। এটা সারা বাংলাদেশের মানুষের কাছে এখন খুবই জনপ্রিয় একটি আইটেম হয়ে উঠেছে। আমরা কিশোরগঞ্জ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক টাকাও অগ্রিম না নিয়ে সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন হবে ভালো চাপাটা আমাদের Foodial থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের পেজ হচ্ছে Foodial, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Foodial B D dot com, আমাদের number zero one seven one two zero eight nine one zero two. অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের এই চাপাটা নেবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাজাকুমুল্লাহ।